হ্যালো, আজ বিকেল থেকে ব্লগটা শুরু করছি। অনেক দিন হলো বড় ব্লগ দেওয়া হয়নি। শর্টসে তো দেখিয়ে নিয়েছো পান কলকাটা, যারা দেখোনি তাদের জন্য বলছি এটা ছিল অর্ডারের কাজ। বাকি সমস্ত কিছু তোমরা শর্টসে পেয়ে যাবে। আর এদিকে রাত্রেবেলা জুয়েলারি মেকিংয়ের জন্য কিছু কাজ এগিয়ে রাখছিলাম। আমার শরীরটা একটু খারাপ, ভয়েসটা দেখে আশা করি বুঝতে পারছো। এটা ছিল পরের দিন সকালবেলা। অনেক আশা করেছিলাম, কিন্তু ফুলগুলোর যে এই অবস্থা হবে আমি কখনোই ভাবতে পারিনি। সব ফুল বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলায় ফুলগুলো সব আমার কাজে লাগতো। আজকে আমার Radha র লুকটা করার ইচ্ছে আছে, মানে প্ল্যান ছিল, তো ভেবেছিলাম এই ফুলগুলো দিয়েই করব, কিন্তু আমার আশাতে পুরো জল ঢেলে দিয়েছে ভগবান। সেই জন্য সকালবেলা একটু এলাম রাস্তার দিকে, বেশ ভালোও লাগছে ঘুরতে। সকালবেলা বেশ রোদ উঠেছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এসেছি একটা পাড়ার গাছে ফুল তুলতে, ওই ফুলগুলো তো পেলাম না, তো ভাবলাম সাদা ফুল দিয়ে কাজ চালাই। এটা অবশ্য আমি প্ল্যানে রেখেছিলাম। এখন তো রোজ সকালে বৃষ্টি হচ্ছে, রোদই উঠছে না। আজকে যদি না আমি ভিডিওটা বানাই হয়তো আর বানাতেই পারবো না, অষ্টমীও চলে আসবে। এই যে ফুলগুলো নেবো এখন, এটা আমাদের বাড়িতেও আছে, কিন্তু তোমরা জানো সেটা একটু ছোটো সাইজ। এই যে বলতে বলতে বাড়ি চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সেম ফুল, কিন্তু সাইজটা একটু ছোটো বড়। চলো তাহলে লুকটা ক্রিয়েট করে তোমাদের কাছে আসি। এই যে চলে এসেছি, ব্যাকগ্রাউন্ডটা টোটালি ইগনোর করো, কেননা আমার সাজতে গিয়ে এই অবস্থা হয়েছে আলনাটার। ভীষণ তাড়াতাড়ি পুরোটা রেডি হয়েছি, তার থেকেও বড় কথা একাই রেডি হয়েছি, কেউ একটু আর নেই হেল্প করার মতো। মা থাকতো একটু আধটু হেল্প করে দিত, কিন্তু মাও আজকে নেই, সেই জন্য আমাকে একাই করতে হয়েছে। তার থেকেও বড় ব্যাপার, আমি এত স্পিডে করেছি সমস্ত কিছু, নিজের মতো যা হোক করে করেছি। দেখো অর্ধেক ফুল খুলে খুলে যাচ্ছে, কেননা এখনই রোদ চলে যাবে, একটু পরে বৃষ্টি আসবে দেখেই বোঝা যাচ্ছে। আর রোদ চলে গেলে তো আমার আর ভিডিও বানানোই হবে না। এখন আমি দেখছি বড় ফুলটা লাগালে ভালো লাগবে কি না, কিন্তু দেখলাম যে না, ছোটোটাই ঠিক আছে, তাই ছোটোটাই লাগিয়েছি। চলো আমি তাহলে ভিডিওগুলো বানিয়ে ফেলি। আর এইদিকে বিকেলবেলা গয়নাগুলো নিয়ে বসেছিলাম, কয়েকটা বেশ শুকনো হয়ে গেছে। আর জানো তো একটা পুরো নষ্ট হয়ে গেছে, ওই যে সাইডে পড়ে আছে। এই যে এটা পুরোটা নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি দুটোকে মিক্সড করতে ভুলে যাইনি, মানে ঠিকমতো মিক্সড করিনি, একটু তাড়াহুড়ো করে করে দিয়েছি, ব্যাস পুরোটা নষ্ট হয়ে গেল। তো মানুষ তো ঠকতে ঠকতেই শেখে, চাপ নেই। এইদিকে এসেছিলো আমার একটা পার্সেল, এটা ছিল পরের দিন। 3 দিন ধরে ব্লগটা করে একদিনে জয়েন্ট করলাম। এইদিকে সকালবেলা চলে এসেছে গুলু বুড়ি, আর ও মায়ের কাছে এত থাকবে যে মা রান্না করতে করতে ওকে নিয়ে থাকতে হবে। ফোনটা দিচ্ছি না বলে মায়ের কাছে দেখো কেমন বলছে। ব্লগটা শেষ করতে গিয়েও একটু টেনে দিলাম। এখন বাজে রাত প্রায় 12:40, এখন আমার খিদে পেয়েছে, তো আমি এটা প্রায় করে থাকি, ভাবলাম ব্লগটা এখন এন্ড করিনি, এটাও দেখাই। এখন আমি ফ্রিজ থেকে চকলেট বার করে মিল্কি বার দেখছি ছিল, সেটা আমি এখন খাবো। খিদে পেলে আমি এরমই করে থাকি, তোমরাও কে কে এরম করো আমাকে বলো। চলো তাহলে টাটা।